আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আজকের ভিডিওটি অন্যান্য দিনের তুলনায় একটু ডিফারেন্ট হতে চলেছে, কেননা আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে একটা স্মার্টফোন ক্রয় করা হলো এবং কে ক্রয় করলো, কত টাকায় ক্রয় করলো এবং এটা কি স্মার্টফোন এবং কোন কোম্পানির স্মার্টফোন, এ সম্পর্কে আজকে ডিটেলস আলোচনা হবে। অন্যান্য দিনের তুলনায় কিন্তু আজকের ভিডিওটি একটু ডিফারেন্ট হতে চলেছে। তো আজকের ভিডিওর সাথে সবাই থাকবেন আশা করি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এই যে স্মার্টফোন হাতে নিয়ে আছে, এটি কোন ব্র্যান্ডের স্মার্টফোন এবং এটির কনফিগারেশন কি, কত টাকায় বিক্রয় করা হলো, কে ক্রয় করলো, এ ব্যাপার নিয়ে আজকের ভিডিওটি আমি সাজিয়েছি। তো আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন তো এই ভিডিও টপিক্সের সাথে। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে কালেকশানগুলো দেখতেই পাচ্ছেন, অসংখ্য অসংখ্য কভার কালেকশানের পাশাপাশি আমার এই প্রতিষ্ঠানে সকল প্রকার স্মার্টফোনের রিভিউ করা হয়, সকল প্রকার মোবাইলের রিভিউ করা হয়। এখন কথা হচ্ছে আমরা সরাসরি এখানে কাস্টমারের রিভিউ নিব, কাস্টমার সরাসরি কিন্তু আপনাদের সামনে কথা বলবে এবং সে বুঝিয়ে দিবে যে কত টাকায় সে ক্রয় করেছে এবং এই ফোনটা সে ক্রয় করেছে কতদিন আগে, কতদিন হলো সে ক্রয় করেছে এবং এটা ব্যবহার করে সে কতটা সন্তুষ্ট বোধ করছে, এ ব্যাপার নিয়েও কিন্তু আলোচনা থাকবে আজকের এই ভিডিও টপিক্সে। তো চলুন আজকের এই ভিডিও টপিক্সটি আমরা মূল প্রসঙ্গে চলে যাব। যাওয়ার পূর্বে আমরা কাস্টমারের পরিচয় নিব, তার পরিচয় নেওয়ার পর সে কত টাকায় প্রোডাক্টটা ক্রয় করেছে এ ব্যাপার নিয়েও আলোচনা থাকবে আজকের এই ভিডিও টপিক্সে। অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিও টপিক্সের সাথে থাকবেন। তো চলুন আমরা প্রথমেই তার পরিচয় নেব। অবশ্যই অবশ্যই আমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখব, ঠিক আছে? তো প্রত্যেকেই আমার এই ভিডিওটির সাথে থাকবেন। তো
আসসালামু আলাইকুম হান্নান ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই এই প্রোডাক্টটা তুমি কত কবে কিনছো?
এই প্রোডাক্টটা কিনছি যখন দেখ।
আচ্ছা যাই হোক, তো এই প্রোডাক্টটা ব্যবহার করে তুমি কতটা সন্তুষ্ট বোধ করছো?
ভালো ভাই, খুব ভালো সেট এটা, এটা অনেক ভালো সেট।
আচ্ছা, এটা র্যাম কত জিবি আছে?
এর র্যাম চারশো ষট্টি ভাই।
চার চৌষট্টি না চার জিবি র্যামের স্মার্টফোনগুলো ব্যবহার করে মোটামুটি তো ভালোই।
হ্যাঁ
স্মার্টফোনগুলো মানে ফ্রি ফায়ার, পাবজি এগুলো কেমন,
হ্যাঁ জি জি ভাই, হ্যাঁ সব সব খেলা ভাই, ভাই দারুণ,
মানে রেজাল্ট কেমন তাই বলো, ক্যামেরার ছবিগুলো কেমন?
একশো একশো ভাই, সব সই রকম একশো একশো ভাই।
আচ্ছা, টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া আছে, পাঁচ হাজার ব্যাটারি দেওয়া আছে, ওভারঅল সব কিছুই ভালো।
হ্যাঁ
তো এই স্মার্টফোনটা তুমি কি নিজে নিজে পছন্দ করে নিয়েছো নাকি কেউ তোমাকে পছন্দ করিয়ে দিয়েছে?
না, আমি নিজে নিজেই পছন্দ করিনি, মানে আমার আম্মুর সাথে যাই আমি নিয়েছিলাম।
ও, তোমার আম্মু এসেছিল না? তো এই প্রোডাক্টটা মূলত কোথায় নিয়েছো?
হ্যাঁ জি ভাই,
Hannan Electronics এর চ্যানেলের ভিডিও দেখে নিয়েছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো আসলে আমার এই চ্যানেলে যে সমস্ত স্মার্টফোনের রিভিউগুলো দেওয়া হয়, যে কথাগুলো বলা হয়, দোকানে আসার পরও কি সেই কথাগুলোই পাও নাকি উল্টাপাল্টা করে দোকানদার? একটু বলো।
না আমি ভাই, আপনার ভালো মানুষ।
না, ভিডিওতে যা বলে তাই কি করে?
না, অবশ্যই ভালো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। তো আজকের এই স্মার্টফোন যেটা আপনাদেরকে দেখানো হচ্ছে, রিভিউ দেখানো হচ্ছে, এই স্মার্টফোনটা আসলে পারফরমেন্সের দিক থেকে কাস্টমার কেমন পেয়েছে সে নিজেই আমাদের সামনে বলছে, রিভিউ দেখা রিভিউয়ে বলছে। তো আপনাদেরও যদি এ ধরনের স্মার্টফোন লাগে একটু অ্যাডভাইস করে বলো।
আপনাকে যদি ফোন টোন লাগে চলে আসবেন হান্নান ভাইয়ের কাছে, কোনো প্রবলেম ছাড়া।
আচ্ছা, ঠিকানা, লোকেশান সব কিছু ঠিক,
বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ফোন টোন পাবেন, সমস্যা নাই।
ঠিকানাগুলো বলে দেন। বালুটা বা
রাজশাহী বারোডাঙ্গা বাস স্ট্যান্ড, কাঁচা বাজারের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাস্টমারের কাছ থেকে আমরা সরাসরি এরকম কথোপকথন নিচ্ছি এজন্যই যে সরাসরি যেন কাস্টমারগুলো যারা আমার এই ভিডিওগুলো দেখবে তারা যেন আসতে পারে আমার প্রতিষ্ঠানে, ঠিক আছে? তো এ ধরনের শুধু এই ফোনটাই নয়, এ ধরনের অপ্পো, ভিভো, স্যামসাং, রেডমি যে কোনো স্মার্টফোন নেন না কেন আপনারা নিতে পারবেন, আমার এই প্রতিষ্ঠানে আসবেন। প্রত্যেকটা দিনই কিন্তু এই চ্যানেলে একটা না একটা ভিডিও আপলোড করা হয়। তুমি তো নিজেও জানো, গতদিনও কিন্তু স্মার্টফোন বিক্রয় করা হয়েছে। হ্যাঁ, সেই স্মার্টফোনের রিভিউ নিয়ে আমি চলে আসব। তো এ ধরনের নিত্য নতুন রিভিউ কন্টেন্টগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে আমাকে জানাবেন। আজকের ভিডিওর মাধ্যমে সরাসরি আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম যে আমার এখানে আসলে ফোন পাওয়া যায় কিনা, আর all documents up to date. কাগজপাতির ব্যাপারে একটু কথা বলো, সব কিছুই কি দেয়?
সব সব কাগজপত্র সব এক, চার্জার মার্জার হেডফোন কানের সব সব একসাথে পাবেন, সমস্যা নাই বক্সে।
মানে all documents up to date, কোনো প্রকার প্রতারণার শিকার হবেন না, এই তো?
হ্যাঁ, আপ টু ডেট সব পাবেন। না, এক এক সব অলরেডি সব পাবেন।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু কাস্টমারের কাছ থেকেই এটা কিন্তু শুনতে পারছি বা জানলাম। হ্যাঁ, এতে আপনাদের ভয়ের কোনো কারণ নেই, ইনশাল্লাহ আপনারা প্রত্যেকেই আসতে পারবেন। আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করার মাধ্যমে আপনারা আসতে পারবেন। আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলের সাথে সবাই যুক্ত থাকবেন। তো আজকের রিভিউটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সরাসরি আমরা কাস্টমারের সাথে ফ্রেন্ডশিপ করছি। তো এ ধরনের যারা যারা স্মার্টফোন নিতে চাই অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন। তো আজকের ভিডিও আর বেশি বর্ধিত না করি, আজকের ভিডিও এখানে শেষ করছি।
ওয়াও!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।